সাল্লাম চাচ্ছিলেন আমার চাচা জাহান্নাম যাবে, এটা আমি কেমনে মেনে নিই? যদি আমার চাচাকে লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি বলাতে পারতাম তার জীবনে সফলতা আছেই। কিন্তু তার চাচা অবশেষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে মানলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি বললেন না। তখন আল্লাহ বললেন, হে মুহাম্মদ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো, যাকে ইচ্ছা করো তাকে তুমি হেদায়েত করতে পারবে না, তাকে তুমি সঠিক রাস্তায় নিয়ে আসতে পারবে না। কারণ ইন্না আলাইনা লাল হুদা, সেই হেদায়েতের দায়িত্ব আমার হাতে। আমি কাকে সঠিক রাস্তায় নিয়ে আসবো, কাকে আমি হেদায়েত করব, সেই দায়িত্ব আমার। এই বাক্যটি বলে বলতে যাচ্ছি, আপনার মোবাইলে যে গান বাজনা রয়েছে, আপনি যে ডাউনলোড করে রেখেছেন, সেটা যে আমি ডিলিট করতে পারবো সেই ক্ষমতা আমি রাখিনি। বিবাহর মতো অনুষ্ঠানে যে গান বাজনা বাদ্যযন্ত্র ঝাই ধামাক্কা চলে, সেটা যে আমি বন্ধ করতে পারবো এই ক্ষমতাও আমি রাখিনি। প্রত্যেকটা মুসলিমের বাড়িতে যে গান বাজনা চলে সেটাও আমি বন্ধ করতে পারবো না, কারণ আমি আপনাকে বলতে পারি এটা ঠিক, এটা ভুল। আমি দাওয়াত কাজে নিয়োজিত আছি, আপনাকে আমি হেদায়েত করতে পারি না। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের চাচাকে হেদায়েত করতে পারেননি, সঠিক রাস্তায় নিয়ে আসতে পারেনি, আমি আপনাকে কি করে সঠিক রাস্তায় নিয়ে আসতে পারি? শুধু আপনাকে বলতে পারি, যিনি গান বাজনা বাদ্যযন্ত্র দেখেন এবং দেখানোর ব্যবস্থা করেন, তারা অশিক্ষিত, তাদের জ্ঞান, তাদের ইলম, তাদের বিদ্যা বুদ্ধি নাই, সেই জন্য এই কাজটি করেন। আপনি বলবেন আপনার সাহস হয় কি করে? আমি এডুকেটেড, আপনার সাহস হয় কি করে? মুখ সামলে কথা বলেন। সম্মানিত উপস্থিত, বোঝার চেষ্টা করুন, আমি আপনাকে অশিক্ষিত বলিনি, আমি আপনাকে মূর্খ বলিনি, আমি আপনাকে বিদ্যাহীন বলিনি। আপনি পবিত্র কোরআন মাজিদ খুলে দেখেন, 31 সূরা সূরা লোকমান 6 নম্বরে আল্লাহ স্বয়ং বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন। এমন এক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে পথভ্রষ্ট করার জন্য, মানুষকে ভ্রান্ত করার জন্য গান বাজনা, ঝাই ধামাকা, নাচ গান শোনানোর ব্যবস্থা করে দিবেন এবং নিজে শুনবেন। বিগাইরি ইলমিন, তাদের বিদ্যা বুদ্ধি নাই, তাদের জ্ঞান নাই, তারা অশিক্ষিত, তারা এই কাজটি করে। এবার আপনি তো কোরআন মাজিদ খুলে দেখতে পারেন, আমি তো একজন অনুবাদক, আপনার সামনে আমি অ্যারাবিক থেকে পেশ করলাম। আপনাকে আমি অশিক্ষিত বলিনি, স্বয়ং আল্লাহ বলেন যারা গান বাজনা শুনবেন এবং দেখানোর ব্যবস্থা করে দিবেন জাতিকে, মানব জাতিকে, তারা অশিক্ষিত, তাদের জ্ঞান, তাদের ইলম নাই। আপনি বলবেন গান বাজনা বাদ্যযন্ত্র শুনি ঠিকই, কিন্তু মানুষকে শোনানোর ব্যবস্থা করিনি, মানুষকে দেখানোর ব্যবস্থা করিনি। আমি বলবো অবশ্যই আপনি গান বাজনা বাদ্যযন্ত্র মানুষকে দেখানোর ব্যবস্থা করেছেন। আপনি বলবেন প্রমাণ করতে।
প্রমাণ হচ্ছে আপনার হাতে স্মার্টফোন যেই মোবাইল রয়েছে, সেই মোবাইলের মধ্যে একটি ফেসবুক অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমে আপনি গান বাজনা বাদ্যযন্ত্র শোনানোর ব্যবস্থা করেছেন। কি করে? আপনার ফেসবুক প্রোফাইলে একটি ফেসবুক প্রোফাইল করলেন, কমপক্ষে সেই প্রোফাইলে 10,000 ফ্রেন্ডস বা 10,000 ফলোয়ার্স রয়েছে। আপনি ফেসবুকে গিয়ে সেই ভিডিও দেখলেন, আপনার আত্মা তৃপ্তি পেল, সেই গান, সেই অশ্লীল ভিডিও দেখে আপনার ভালো লাগলো, আপনার ফেসবুক প্রোফাইলে এবার আপনি শেয়ার করলেন। যতজন মানুষ আপনার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে ভিডিওটি ভিজিট করবে, ভিডিওটি ওয়াচ করবে, ততজনের পাপের ভাগীদার আপনি হবেন। এবার আপনি বলুন, মানুষকে গান বাজনা বাদ্যযন্ত্র শোনানোর ব্যবস্থা করেছেন কি করেননি? অবশ্যই করেছেন। মনে হয় আমি আপনাকে বুঝাতে পারিনি। If you Muslim, how to Facebook use? যদি আপনি মুসলিম হয়ে থাকেন কিভাবে ফেসবুক ইউজ করবেন? প্রত্যেকটা মুসলিমকে বলতে যাচ্ছি, যদি আপনি গান বাজনা বাদ্যযন্ত্র যদি আপনার ফেসবুক প্রোফাইলে যদি আপনি শেয়ার করেন, আর আপনি যদি মারা যান, সেই ভিডিও যদি প্রোফাইলে থেকে যায়, সেই ভিডিও যদি নেটে ঝুলেই থেকে যায়, আপনি যে মারা গিয়েছেন সেই পাপ, সেই পাপের ভাগীদার আপনার কাছে পৌঁছাতেই থাকবে যতজন মানুষ এই ভিডিওটি দেখবে। এবার আপনি বলেন তো, আপনার মোবাইলে ফেসবুক অ্যাপে কত গান বাজনা শেয়ার করে রেখেছেন, কত অশ্লীল ভিডিও শেয়ার করে রেখেছেন, যতজন মানুষ সেই ভিডিওটি দেখলো ততজনের পাপের ভাগীদার আপনি হলেন। তাই প্রত্যেকটা যুবক সমাজকে বলতে যাচ্ছি, প্রত্যেকটা মানুষকে বলতে যাচ্ছি, আজকে এই জুমার সালাত আদায় করার পর, আজকে এই জুমার সালাত আদায় করার পর সর্বপ্রথম খাওয়া দাওয়া বাদ সর্বপ্রথম আপনার কাজ হবে ফেসবুকে যেই অশ্লীল বেহায়াপনা শেয়ার দিয়েছেন সেই ভিডিও ডিলিট করবেন। কেন? আজ বা কাল যদি আপনি মারা যান, সেই আপনার প্রোফাইলের মাধ্যমে যে ভিডিওটি দেখবে সেই পাপ আপনার কবরে গিয়ে পৌঁছাতে থাকবে। এত বড় পাপের ভাগীদার আপনি এখনো হয়ে আছেন, যদি আপনি মারা যান সেই আযাব আপনার কবরে হতেই থাকবে। তাই সর্বপ্রথম আপনার কাজ হবে ফেসবুক প্রোফাইলে যা অশ্লীল বেহায়াপনা ভিডিও শেয়ার করে রেখেছেন সেই ভিডিওগুলো ডিলিট করা। তাই তো আমি বলে থাকি, ইহুদি খ্রিস্টান তারা এই যন্ত্রপাতি সৃষ্টি করেছেন কি করে মানব জাতিকে সময়কে নষ্ট করা হয়, কি করে মানুষের সময়কে বেস্ট করা হয়, সেই জন্যই তারা এইরকম খেল, এইরকম তামাশা করছেন, যাতে করে মানব জাতিকে এই কাজে নিয়োজিত করতে পারে।